দেখানোর জন্য মদিনা শরীফে জুম্মার নামাজের জন্য সবাই আসছে। এখানে উমরা করতে আসছে যারা, তারাও এখানে আসছে, হাজিরা এবং মুসল্লিরা অনেক। তো আমরা ওয়েট করতে আছি, 12টার দিকে আজান দেবে। মদিনা শরীফে আছি। সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। সবাই কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন জানাবেন সবাই। আমিন। সবাই।
নামাজটা খুব তাড়াতাড়ি পড়া ফেলতো, তাই না? 11টার দিকে নামাজটা 11টা পড়া ফেলতো, ভালো হতো।
এটা হচ্ছে 19 নাম্বার গেট, 19-20 নাম্বার গেট। আমরা আছি এখানে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ হচ্ছে এটার ওই পাশে, 19 নাম্বার গেট থেকে যদি ওই পাশে যায় তাহলে ওই পাশে। আমরা আছি মসজিদে নববীর এই সামনেই। ইনশাল্লাহ আমরা এখানে যে নামাজ পড়ব মসজিদে নববীতে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক। গেলে ভিতরে আমরা যাইলে যাইতে পারতাম, ভিতরে বসলে
দরকার নাই, এখানে খুব মানে আরাম পাইতেছি, ভালো লাগতেছে। একই একই অংশ, একই জামাতের অংশ তো সমস্যা।
ভিতরে মসজিদে নববীর 19 নম্বর গেট, ওইখান থেকে দেখেন সবাই ঢুকতে আছে। অবশ্য পুলিশ সিরিয়াল ধরে ঢুকাইতেছে একটু। এখানের অবশ্য সৌদির পুলিশগুলো খুবই ভালো, তারা খুব হেল্প করে। কিছু জিজ্ঞেস করলে বলে দেয়, বা শৃঙ্খলা আর কি রাখার জন্য, সুশৃঙ্খল রাখার জন্য তারা চেষ্টা করে। এখানে অনেক দেশের লোক আসছে উমরা করতে। তা উমরা যারা করছে এখান থেকে অনেকে দেখা যায় যে আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করে তারপর উমরা করতে যায় উমরার উদ্দেশ্যে। আবার অনেকে উমরা করার পরে মক্কা থেকে এইখানে আসে। তো আমরা মক্কা থেকে মদিনায় আসছি, মক্কা থেকে উমরা শেষ করে আমরা মদিনায় আসছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারককে জিয়ারত করতে। সবাই দোয়া করবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারকের সালাম পৌঁছায় দিছি। আলহামদুলিল্লাহ। সকালবেলা আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারকে গেছি, আর হচ্ছে রিয়াজুল জান্নাহ নামাজ পড়ছি। তো এখানে যারা আসবেন অবশ্য তারা, যেহেতু আমার এই চ্যানেলটা টেক চ্যানেল, তো আপনাদের আমি বলি যারা উমরা করতে আসবেন অবশ্যই আপনারা উমরার পারমিট নিয়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের উমরাটা একটু সহজ হবে। যেমন উমরার পারমিট আপনি তাওয়াক্কালনা থেকে নিতে পারবেন, বা নুসুক নামের একটা অ্যাপস আছে, ওইটা থেকে আপনি নিতে পারবেন। নুসুক নামে অ্যাপস থেকে আপনি উমরার পারমিট নেবেন, নিলে দেখা যায় যে মক্কার একটা পারমিট আছে, আর হচ্ছে মদিনার একটা পারমিট আছে রিয়াদুল জান্নাহ যে নামাজ পড়ার জন্য। তো এটা আপনি নুসুক অ্যাপসের মাধ্যমে এবং দেখা যায় যে তাওয়াক্কালনা থেকে নিতে পারবেন। তো কিভাবে নিবেন এটা আমার ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে অবশ্য, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন পুরো ডিটেলস কিভাবে কি আপনারা উমরায় আসলে তারপরে পারমিট নিতে হয়। তো এটা পারমিট নিলে মক্কা শরীফে অনেক সময় পারমিটে চেক করে অবশ্য, যে সময় লোক বেশি হয়ে যায় ওই সময় চেক করে, এছাড়া হয়তো চেক করে না। তো চেক করলে ওইটা আপনি দেখাইলে কিউআর কোড একটা দেয়, ওইটা দেখাইলে তাহলে দেখা যায় যে আপনার অ্যাক্সেস দেয় যে আপনি উমরা করার জন্য। আর এটা সব সময় করে না অবশ্যই, যে সময় ভিড় লাগে বা বেশি মানুষ হয় ওই সময় মাঝে মাঝে। আর মদিনায় বিশেষ করে রিয়াদুল জান্নায় যে নামাজ পড়ার জন্য একটা পারমিট নিতে হয়। আলহামদুলিল্লাহ আমরা নিছি এবং আমরা পড়তে পারছি। তো আপনারা অবশ্যই এটা পারমিটটা নিয়ে আসবেন, নিয়ে আসলে কিন্তু আপনাদের ভালো হবে। আপনারা রিয়াদুল জান্নাতে নামাজ পড়তে পারবেন, পারমিটটা বানাবেন। আমরা আসার 1-2 দিন আগে থেকে আপনার এটার পারমিটে বুকিং দিয়ে রাখবেন। বুকিং দিলে এখানে আসলে এখানে চেক করে, চেক করা ছাড়া সিরিয়ালে দাঁড়ায়, তারপর ওইটা চেক করে, স্ক্যান করে, তারপর হচ্ছে আপনাদের সিরিয়াল দিয়ে রিয়াজুল জান্নায় নিয়ে যায়, তাই ওখানে নামাজ পড়ায়। তো এটা করলে আপনি সবচেয়ে ভালো হবে, তাহলে সুশৃঙ্খলভাবে নামাজ পড়তে পারবেন রিয়াজুল জান্নাতে এবং সবকিছু ঘুরে দেখতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক, সবাই সহজ করে দিক।
সবাইকে আল্লাহ তাআলা উমরা করার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাকে আসার, কাবা শরীফ তাওয়াফ করার তৌফিক দান করে দিন আল্লাহ, আমিন। জুমার দিনে আমরা এখানে চেষ্টা করছি এখানে নামাজ পড়ার জন্য, তো আল্লাহ কবুল করছে আমাদের এখানে। এখন আল্লাহ আমাদের নামাজগুলোকে কবুল করে দিক, আমাদের ভাইগুলো যারা দেখছেন তারা তাদেরকে কবুল করে নিক আল্লাহ তাআলা। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। তো এই হচ্ছে মসজিদে নববী, এটা অনেক বড়। তো আমরা আছি একটা সাইডে, তো এটা হচ্ছে অনেক বড়। এটা সামনে এখান থেকে যদি আপনি 19 নম্বর গেট থেকে বা 20 নম্বর গেট থেকে ওদিকে যান, তারপরে হাতের বাম পাশে 1 নম্বর যে গেটটা, ওইটাই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। এখানে আছেন আমাদের প্রিয় নবী, দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, পাশে আছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আছেন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে শুয়ে আছে। দুরূদ সালাম, হাজারো দুরূদ সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে। আল্লাহ তাআলা শান্তি বর্ষিত করুক তার বংশধরদের উপর, তার আওলাদদের উপর এবং আল্লাহ তাআলা আমাদের কে কবুল করে নিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য বান্দাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেন সুপারিশ আমরা পাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন সুপারিশ করে আল্লাহ তাআলার কাছে, সেই নসিব যেন আমাদের হয়। হাজরে কাউসারের পানি যেন আমাদের পান করায়, সেই তৌফিক নসিব যেন আমাদের হয়, সেই দোয়া করি। আর জুমার দিন এমনি গরিবদের জন্য হজের দিন, আমাদের জন্য হজের দিন, জুমার দিন অনেক ফজিলত অনেক রয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের এই জুমার দিনে মদিনায় নিয়ে আসছে, আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করছে, আমিন। সবাইকে আল্লাহ তাআলা কবুল করুক। তো আপনারা যারা উমরাতে আসবেন, অবশ্য সৌদি থেকে যারা আসবেন, বিশেষ করে আমার প্রবাসী ভাই বোনেরা, তারা একটু সময় নিয়ে আসবেন, 3 দিন বা 4 দিন বা 5 দিনের নিয়ে আসবেন। নিয়ে আসলে আপনারা অবশ্য বেশি একটা রেস্ট নেবেন না, যেহেতু আসছেন ইবাদত করার জন্য বেশি একটা রেস্ট নেবেন না, একটু ঘুরবেন, একটু সময় দিবেন মসজিদে নববীতে আশেপাশে। তারপরে হচ্ছে মক্কা শরীফের যে সময় থাকবেন ওই সময় মক্কা উমরা করা শেষ হয়ে গেলে তারপরে ওইখানে যাবেন, নামাজ পড়বেন, একটু সময় দিবেন, নামাজ ইবাদত করবেন, রোজা করবেন, ভালো এরকম একটু সময় নিয়ে আসবেন। আর যদি 5 দিনে আসেন তাহলে অবশ্যই আশেপাশের জায়গায় সব জায়গায় আপনারা ঘুরে দেখবেন।
তো আমার সাথে আছে আমরা তিনজন অবশ্য। এ হচ্ছে পারভেজ ভাই, সে আসছে, এই ইয়াসিন ভাই সে আসছে, আমাদের গাইড দিয়ে নিয়ে আসছে সে। সে সব কিছু চিনে, আমি অবশ্য এত কিছু চিনি না। তো ভালোই হয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোই রাখছেন। খুব সুশৃঙ্খলভাবে আমরা আসতে পারছি এবং এবারের উমরাটা খুব ভালোই লাগছে। আমরা অনেক সময় দিতে পারছি কাবা শরীফের ওইখানে আমরা অনেক সময় পেয়েছি। এরপর হচ্ছে এবং মদিনায় অনেক সময় পেয়েছি। যেমন আমরা ভোর রাত্রে আসছি, তো ভোর রাত থেকে আমরা এখানে আছি। হোটেল নিই নাই, কারণ হচ্ছে হোটেল নিলে দেখা যায় যে তাহলে হোটেলে যেয়ে ঘুমানো হবে, আর এইখানে আসা হবে না হয়তো, কম হিসাবে। তো এই জন্য আমরা নিই নাই। তো এইখানে রাত্রে রয়েছি 3টার দিকে, এখানেই রয়েছি। আর হচ্ছে 3টা 3:30টার দিকে এবার রাত্রে সকালে। তো তারপরে বাইরে একটু গেছিলাম, যাই একটু ঘুরে আসলাম, কিছু কিনে কেটে নিয়ে আসলাম। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দেখেন এই যে ছাতাগুলো খুবই সুন্দর, সৌন্দর্য একদম বৃদ্ধি করে দিয়েছে। এই যে মসজিদে নববীর সামনে যে ছাতাগুলা পুরো জায়গাটার সৌন্দর্য বৃদ্ধি করে দিয়েছে। কত সুন্দর বড় বড় ছাতা, এক সারিবদ্ধভাবে অটো, এগুলা খুবই সুন্দর মনোমুগ্ধকর। اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. استغفر الله ربي من عذاب النار. لا إله إلا
सर معلش थोड़ा सा मेरा ये कनेक्ट करो 2 मिनट के लिए, एक बंदे को ज़रा मैसेज करो।
Oh yeah.
1 से 8 तक, 1 2 3 4 5 6 7 8
1 2 3 4 5 6 8 7
7 8। You ये वाला डिलीट कर दो। 1 2 3 4 5 6
4 5 6 7 8।
7 8। الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربيانا صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. না না, আপনি একটু কতক্ষণ এদিক ওদিক ঘুরাইতে দেয়।
আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমি দোয়া করি, সবার জন্য দোয়া করি। আর দেখেন, হ্যাঁ আছি। এই যে সবাই দেখতে পাচ্ছেন, কিন্তু নামাজের জন্য সবাই এসে বসছে, অনেক অনেক মানুষ আছে। তো এখানের পুলিশগুলো খুবই সুশৃঙ্খল, তারা খুব সুন্দরভাবে ম্যানেজ করে এগুলা, কোনো ঝামেলা নাই, কিছু না। এই দেখেন এই পাশে এগুলো হোটেল বিল্ডিং। সবচেয়ে আমার ভালো লাগে এখানে মদিনায় ছাতাগুলা খুব সুন্দর করে সাজানো হয়েছে ছাতাগুলা। দেখেন এই পাশে এইখানে একটা জিনিস দেখাচ্ছে আপনাদের, এখানে দেখেন পাহাড়, ওই পাশে কিন্তু পাহাড়।
আরেকটা জিনিস চিন্তা করি, এই পাহাড় ঘেঁষে এত সুন্দর সুন্দর বিল্ডিং এখানে করা, প্রত্যেকটা পাহাড়ের উপরে পাহাড় গেছে, খুব সুন্দর করে বিল্ডিং করা, খুব সুন্দরই লাগে দেখতে। তো এইখান থেকে দেখেন মানুষ আসতে আছে, শুক্রবার জুম্মা নামাজ পড়তে আসতে সবাই আশেপাশে। এখানে উমরা যারা করতেছে তারা না, তাছাড়াও অনেকে আসতে আছে জুম্মা নামাজ পড়তে। এই গেটটা থেকে এতক্ষণ মানুষ গেছে, এখন বন্ধ করে দিয়েছে, এইখানে সব ফিল আপ হয়ে গেছে। এখন আবার অন্য গেটটা ওইটাও আছে এখন অবশ্য। তো সবাই যাইতে আছে, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলিল্লাহিল হামদ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু ওয়া ذلك লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। বিভিন্ন দেশের থেকে বিভিন্ন রকমের লোক এখানে আসে দেখতে, হাজার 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 লোক আসে বিভিন্ন দেশের থেকে। বিশ্বের যত মুসলমান আছে সবাই আসে দেখতে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মসজিদে নববী, আপনাদের দেখাইতেছে একটু সামনে।